সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বলে এই হযরত আলী এখানে বারবার কিন্তু অনিয়মতান্ত্রিক ভাবে সাত বছর জেলা সরকার শিক্ষা অফিসার ছিলেন। কিন্তু এখন ভাইয়েরা, আমাদের রমজান আলী স্যার অনেক ভালো শিক্ষক, আমরা জানি বগুড়া জেলা স্কুল, সে রমজান আলী স্যার বগুড়া জেলা স্কুলকে বগুড়া জেলা স্কুল বানাইছে।
সম্মানিত বন্ধুগণ, আমাদের বগুড়া জেলা শিক্ষা সাবেক শিক্ষা অফিসার এবং যিনি ইতিমধ্যেই মেহেরপুরের জেলা শিক্ষা অফিসার হিসেবে তিনি বদলি হয়েছেন এবং এখানে বগুড়া জেলা শিক্ষা অফিসার হিসেবে গত সতেরো তারিখে জনাব রমজান আলী আকন্দ স্যার, যিনি বগুড়া জেলা স্কুলের দীর্ঘদিন প্রধান শিক্ষক ছিলেন, তিনি নিয়মতান্ত্রিকভাবে এখানে জেলা শিক্ষা অফিসার হিসেবে তিনি দায়িত্ব পেয়েছেন এবং যোগদান করেছেন। অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে আমাদের এই হযরত আলী স্যারের বিরুদ্ধে এবং আমাদের রমজান আলী স্যারের পক্ষে এখানে মানববন্ধন করতে হচ্ছে। হযরত আলী স্যার তিনি আমাদের ডিপার্টমেন্টাল বস, তিনি আমার তার সাথে আমাদের কোনো জমি জমা নিয়ে কোনো বিরোধ নেই, কোনো ব্যবসায়িক বিরোধ নেই যে তার বিরুদ্ধে আমরা মানববন্ধন করব। কিন্তু আজকে রমজান আলী স্যার এখানে উনি ইতিপূর্বে জেলা স্কুলে ছিলেন, তখনও তার বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট সরকার ষড়যন্ত্র করেছে, নির্যাতন করে তাকে এখান থেকে তাড়ানো হয়েছে। বগুড়া জেলা স্কুল একটি ঐতিহ্যবাহী জেলা স্কুল, যার রেজাল্ট ডিমোশন হয়েছিল। এই রমজান আলী স্যার তিনি অত্যন্ত দক্ষতার সাথে বগুড়া জেলা স্কুলকে বাংলাদেশের সেরা জেলা স্কুল হিসেবে তিনি প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। আর এইরকম একজন এইরকম একজন যোগ্যতা সম্পন্ন জেলা জেলা স্কুলের প্রধান শিক্ষককে ফ্যাসিস্ট সরকারের এই বগুড়া জেলার আওয়ামী লীগের নেতারা তারা তাকে এখানে বাধ্য করেছিল এখান থেকে তাড়াতে আর কি। তিনি একজন নির্যাতিত শিক্ষক এবং নির্যাতিত প্রধান শিক্ষক। এরপরেও তিনি বগুড়া জেলায় তিনি মাত্র দুই মাস জেলা শিক্ষা অফিসার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। উনি নাটোর জেলার শিক্ষা অফিসার ছিলেন, সেখান থেকে উনি ট্রান্সফার হয়ে এখানে আসেন। মাত্র দুই মাসের ব্যবধানে এই হযরত আলী সালের ছেলে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্রলীগের সহসভাপতি হিসেবে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তিনি চক্রান্তমূলকভাবে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং এই রমজান আলী স্যারকে তখন বাধ্য করা হয় এখান থেকে ট্রান্সফার করতে। মাত্র দুই মাসের মাথায় বগুড়া থেকে তাকে ট্রান্সফার করা হয় এবং তাকে নওগাঁ সাপাহারের একটা গার্লস স্কুলের প্রধান শিক্ষক হিসেবে মাত্র দেড়শো জন ছাত্রী সেখানে একটা উপজেলা সদরে একটা গার্লস স্কুলে তাকে প্রধান শিক্ষক হিসেবে সেখানে ট্রান্সফার করা হয়। এভাবে তার মধ্যে জুলুম হয়েছে। আমরা মনে করি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বগুড়া জেলা বিভিন্ন অফিসার বৃন্দ এবং বিভিন্ন ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বগুড়া জেলা সবচাইতে বঞ্চিত থেকেছে, বৈষম্যের শিকার হয়েছে। এই বৈষম্যকে কেন্দ্র করে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট বিগত স্বৈরাচারের ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা আশা করেছিলাম ফ্যাসিস্ট সরকারের পতনের পর বগুড়া জেলায় আমাদের বগুড়া জেলার একজন যোগ্য এবং দক্ষ এবং শিক্ষা অনুরাগী একজন জেলা শিক্ষা অফিসার আসবেন। জনাব রমজান আলী স্যার তিনি এসেছেন। আমরা গত উনিশ তারিখে জেলা শিক্ষক সমিতির পক্ষ থেকে তাকে আমরা ফুলের শুভেচ্ছা জানিয়েছি, তার আগতকে আমরা স্বাগত জানিয়েছি। এরপরেও রমজান আলী স্যারকে এখান থেকে সরানোর জন্য হযরত আলী স্যার এবং তার ছেলে এবং কতিপয় দোসর, ফ্যাসিস্ট সরকারের দোসর, তার ডিজি অফিস এবং সচিবালয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করে যাচ্ছে। আজকে এই ষড়যন্ত্র এবং চক্রান্তের প্রতিবাদে এবং জেলা শিক্ষা অফিসার হিসেবে জনাব রমজান আলী স্যার যেন বৈষম্যের শিকার না হন, যেন তিনি এখানে নির্যাতনের শিকার না হন, এজন্য আজকে আমরা এই ঐতিহাসিক সাতমাথায় আমরা একত্রিত হয়েছি। বন্ধুরা।